জানি না এই ভিডিওটা দেখার পরে আমার হাজব্যান্ড আমাকে কত রকম কথা শোনাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। হাজব্যান্ড কিভাবে কথা শোনালো বা না শোনালো সেটা পরে থাক, আগে আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো পাঁপড় নিয়ে বসে পড়েছি। তো এই পাঁপড়গুলো আর নকশি পিঠাগুলো আমার ছোট ননাস পাঠিয়েছিল। তো যাই হোক, এটাও কোনো ব্যাপার না। তো অনেক পিঠাই আছে যেগুলো আমি বিয়ের আগে সত্যি কথা বলতে তো লজ্জা শরমের কিছু নেই, আমি খাইনি। তার মধ্যে একটা ছিল এই নকশি পিঠা, যেটা বিয়ের পর প্রথম খেয়েছিলাম। তো যাই হোক, সেসব কথা বাদ দিয়ে এখানে প্রত্যেকটা পাঁপড়গুলো কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। সিরিজ পাঁপড়, তারপরে কি পাতা জানি বলে আর কি। তো যাই হোক, ওইটা আর এই তো ভাজতে ভাজতে মাঝখান থেকে খাচ্ছিলাম। তো সব কিছুই ঠিকঠাক ছিল। এখানে নকশি পিঠাগুলো আমি ভেজে নিয়েছিলাম, কারণ এগুলো নাকি ভেজেই শিরাতে মানে ই করতে হয়। আমি এর আগে কখনো এটা করিও নি, জানিও না। যে দুইবার মানে ননাস পাঠিয়েছিল দুইবার করেছিলাম, তখন আমার হাজব্যান্ড জায়গায় প্রেজেন্ট ছিল এবং সে আমাকে শিখিয়ে দিয়েছে, সেভাবেই করেছিলাম। তো বিপদটা আজকে এখানেই বেঁধেছে। আজকে এই পিঠাটা আমি মাতব্বরি করে একা একাই করছি। তো এই একা করতে গিয়ে বিপদটা পাকিয়েছি। সব কিছুই ঠিকঠাক ছিল, এখানে ভেজেছিও ভালোভাবে, সব কিছুই ঠিকঠাক, কোনো সমস্যা নেই। বিপদটা পাকিয়ে ফেলেছি তখন যখন শিরা করতে গিয়েছি। তো সামনে ভিডিওতে আসছে, আপনারা দেখতে পাবেন। তো তার আগে আরেকটা সর্বনাশ করে ফেলেছি, এখানে অলরেডি একটা ভেঙে ফেলেছি। তো যাই হোক, সেটাও ব্যাপার না। এখানে হালকা কড়া করে ভেজে এই তো শিরার জন্যে পানি দিয়ে দিয়েছি এক গামলা। তো মানে কি বলবো, এত পানি দেওয়ার তো কোনো প্রয়োজনই ছিল না। এখানে সামান্য একটু পানি দিয়ে জাস্ট চিনিটা গলানো দরকার ছিল, যে চিনিটা যখন গলে আসবে তখন দিতে হবে মানে ওই পিঠাগুলো। তো এখানে আমি করে ফেলেছি, এতগুলো পানি দিয়েছি, সাথে চিনি দিয়েছি কতগুলো, আর সামান্য একটু লবণ দিয়েছি। এটা সবসময় আমি দেই, মানে আমি দেই মানে বিয়ের পরে এটাও আমি শিখেছি যে লবণ নাকি দিতে হয়। তো যাই হোক, মিষ্টিটা গাঢ় হয়, তো সেটাও বিষয় না। তো এই তো অনেক কষ্ট করে মানে গ্যাস অপচয় করে এই পর্যন্ত মানে শিরাটা নিয়ে এসেছি। নিয়ে এসে ভিজিয়ে দেখছি যে না, কোনোতেই কিছু হচ্ছে না। ননাসের বাড়িতে গিয়ে যেরম মানে যেমনটা খেয়েছিলাম সেরকম হয়নি। তো অনেক বেশি টেনশানে ছিলাম যে আসলে কি পিঠাগুলো আমি নষ্ট করে ফেললাম কি না। তবে যাই হোক, পরবর্তীতে আমি পিঠাগুলো আবার একটি প্লেটে ট্রান্সফার করি, যে প্লেটে ঢেলে তারপরে ওপর থেকে দিয়ে দেখি কেমন হয়। তখনও হচ্ছিল না। দিয়ে আমি আবারও চিনিগুলো কিছুক্ষণ জাল করে একদম ক্যারামেল বানিয়ে নিয়েছি। নিয়ে তো দিচ্ছিলাম, তো দেওয়ার সঙ্গে সঙ্গে শুধুমাত্র মাঝের অংশটুকুতেই জমে গিয়েছে, আর বাকি সাইডটুকুতে আর হয়নি। তো এই জন্যেই হয়তোবা যে কাজটা না মানে যে কাজ না জানলে কারো সাহায্য ছাড়া আসলেই করা উচিত নয়। তো এই পর্যায়ে তবে খাওয়া গিয়েছে, নষ্ট হয়েছে তা নয়। তো এই তো এই পর্যায়ে গিয়ে এই অবস্থাতে জমে যাচ্ছিল। তো পরবর্তীতে আমি হাত দিয়ে চেষ্টা করছিলাম পিঠার প্রত্যেকটা কোনায় চিনিগুলো মানে দিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, এটাই ছিল আজকের আমার করুণ ইতিহাস। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।